শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম। অহং সর্বস্য প্রভবঃ মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্যঃ ভজন্তে মাম বুধাঃ ভাব সমন্বিতাঃ। অর্থাৎ আমি জড় এবং চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছুই আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে যাঁরা শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন তারাই যথার্থ তত্ত্বজ্ঞানী। বিবরণ বা বিস্তারিত এখানে বলা হচ্ছে, শ্রীকৃষ্ণের থেকে পরতর আর কোনো নিয়ন্তা নেই। সদ্গুরু এবং বৈদিক শাস্ত্র থেকে শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই জ্ঞান যিনি লাভ করেছেন এবং যিনি তাঁর সমস্ত শক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করেছেন, তিনিই হচ্ছেন যথার্থ জ্ঞানী। তাঁর তুলনায় অন্য সকলে যারা কৃষ্ণ তত্ত্ব জ্ঞান যথাযথভাবে লাভ করেনি তারা নিতান্তই মূর্খ। মূর্খেরাই কেবল শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। মূর্খদের প্রলাপের দ্বারা ভক্তের কখনোই বিচলিত হওয়া উচিত নয়। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত অপ্রামাণিক ভাষ্য এবং ব্যাখ্যায় কর্ণপাত না করে দৃঢ় প্রত্যয় এবং গভীর নিষ্ঠার সঙ্গে ভক্তি অনুশীলন করা উচিত।